Hello viewers, another new video নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো মাল ক্রয় বিক্রয় নিয়ে। আজকে কিছুদিন আগে আমার এক ছোট ভাই তুষার আমাকে বলে রাখছিল যে কিছু হরেন কিছু ইউনিট বিক্রি করব, আমি এক জায়গা থেকে কিনে আনছি। আপনি তো অনলাইনে অনেক সময় ভিডিও করেন, আপনার সাথে অনেকের পরিচিত যোগাযোগ আছে, আপনার যদি কেউ যদি মাল ক্রয় করে হরেন ইউনিট সামনে দুর্গাপূজা উপলক্ষে আমি মালগুলা বিক্রি করব। তখন আমার একটা ফ্রেন্ড ছিল একাধারে সাবস্ক্রাইবার, আবার একাধারে ইউটিউব আপনার ফেসবুকের ফলোয়ার। আমার ফ্রেন্ড হয় স্কুলে একসময় লেখাপড়া করতাম, আমাকে নক করছে ভিডিও দেখার পরে যে ভাই তুই তো ভিডিও করতেছিস, আমার কিছু হরেন ইউনিট এবং কি মাইক সেট লাগে, যদি তোর মানে যোগাযোগে কারো থাকে আমাকে অবশ্যই নক করবি। তখন আমার মনে পড়ে গেল তুষারের যে কিছু ইউনিট আর কিছু হরেন বিক্রি করতে চাইছে, তাহলে তুই একদিন আয়, এরকম এক জায়গায় মাল আছে তাহলে দেখে যা। তখন ওই আজকে আসছে, আসার পরে দেখতে পারতেছেন যে হরেনগুলা এবং কি ইউনিটগুলা খুব পর্যবেক্ষণ করতেছে। আমি বলছি যে আমার এখানে কিছু না, আমার এখানে কিছু না, আমি জাস্ট একটা মিডিয়া, আমার মাধ্যমে তুই ওর কাছে মাল বিক্রি করবি আর আমার মাধ্যমে তুই ওর কাছে মাল ক্রয় করবি। তো এই ক্ষেত্রে তোদেরকে মাল দেখে নিতে হবে, তোদেরকে মাল দেখে বেচতে হবে, কারণ টাকা তো তোরাই দিবি, আমি তো আর মাল কিনতেছি না বা বেচতেছি না। তাহলে তোর যদি ভালো লাগে তুই মাল ক্রয় করবি, আর তোর যদি মাল ভালো লাগে না তুই ক্রয় করবি না। এখানে আমার চারানা কোনো বেনিফিট নেই, আমার মাধ্যমে তুই শুধু আসে যোগাযোগ করে মালটা নিতে পারলে এটুকুই আমি খুশি। এর জন্য আমার ফ্রেন্ড আমার প্রায় 20-25 কিলোমিটার দূর থেকে আসছে, আসে দেখতেছে হরেনগুলা ইউনিটগুলা পর্যবেক্ষণ করতেছে, নাড়তেছে। আমি বলছি যা আছে তাই, ভালো মন্দ তোর কাছে, ভালো মন্দ হলো আপনাদের কাছে। আপনারা যদি পছন্দ করেন অবশ্যই নিতে পারেন, আর যদি না পছন্দ করেন নিতে পারেন না, কাউ তো আপনাকে জোর করে দিবেন, আর কেউ তো মাগনার এটা বিক্রিও করবে না। পরিশেষে মালগুলা দেখার পরে এক পর্যায়ে দাম দর ভালো লাগার পরে সে মালগুলা ক্রয় করছে। এখানে আরও ইউনিট হরেন আছে, কিন্তু এগুলা আসলে বেচার জন্য না, ওই নিজে ব্যবহার করার এগুলা মাল ক্রয় করে আনছিল, বিক্রি করে দিবে। আসলে আমাদের সাউন্ডের ব্যবসা এমন একটা ব্যবসা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দোকানে মাল থাকলেও অনেক সময় আমাদের পকেটে টাকা থাকে না। এটা কেউ স্বীকার করুক আর না স্বীকার করুক কোনো কিছু ম্যাটার না। আমাদের এমনও দিন আছে 7 দিন 15 দিন 1 মাস পর্যন্ত ভাড়া নাই, তখন কিন্তু আমাদের চলতে হয়। অনেক সময় আমাদের মালও বিক্রি করতে হয়, আবার যখন ভাড়া ভালো চলে বা সময় ভালো যায় তখন আমরা ঘাটতি পূরণ করে দিই। এই ইউনিটগুলো হরেনগুলো সে বারবার পর্যবেক্ষণ করে নিচ্ছে, ইউনিটগুলা এবং হরেনগুলো একদম ব্র্যান্ড নিউ ধরতে গেলে, খালি উপর দিয়ে রং করছে আর ভিতরে দেখতে পারতেছেন স্টিকারটা পর্যন্ত মানে ইয়া করেনি। এটা মনে হয় সম্ভবত 27 সাইজ, ও আশা করছিল যে 28 সাইজ না 26 সাইজ নেবে, কিন্তু হরেনগুলো একটু ছোটো থাকার কারণে দুইটা ছোট এবং কি দুইটা বড় হরেন নেয়।
না হলে ইউনিটগুলো নিতে চাইছিলাম, বললাম না দেখ আসলে সবসময় সেকেন্ড হ্যান্ড মাল পাবি না, আবার সবসময় সেকেন্ড হ্যান্ডের দামও পাবি না। এখন আমরা সাউন্ডের যে পর্যায়ে দাঁড়ায় গেছে যে দামি দামি মাল কিনবো ভাই, বেচতে এগুলো কোনো দাম না। এই জন্য আমি একটা পর্যায়ে বিবেচনা করে দেখি যে সাউন্ডের মাল বর্তমান দেখে শুনে যদি নিতে পারেন সেকেন্ড হ্যান্ড নেওয়া অনেক বেটার। কারণ আজ থেকে 5 বছর পরেও যদি একটা করে হরেন 1000 টাকা নিচে বা একটা করে ইউনিট 1000-1200 টাকা নিচে, ওই দিন শেষে 1000-1200 টাকায় বেচতে পারবে, 2-1 টাকা লাভ হবে, বরং যদি 1 টাকা লস হবে। কিন্তু আমরা একটা মাল একটা ইউনিট নিতে গেলে 2600-2800 টাকা দাম। এই ইউনিটটা যদি আমরা 1500 টাকার মধ্যে পাই অবশ্যই অনেক বেটার। এই সাউন্ডের যে বর্তমান পরিস্থিতি, ভাড়া মারে অনেক টাকার মাল ক্রয় করাটা অনেক টাফ ব্যাপার। এর জন্য আমি একটা আপনাদের কাছে কথা বলবো যে আপনারা চেষ্টা করবেন যে সেকেন্ড হ্যান্ড হোক কিন্তু ভালো মানের মাল নেওয়ার জন্য, যাতে করে সেকেন্ড হ্যান্ড মালটা নিয়ে আপনি ভাড়া মারে 2 টাকা উপার্জন করতে পারেন, আপনি ভাড়া মারে 2 টাকা ওটার পেছনে ব্যয় না করেন। এর জন্য এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে যে মাল বর্তমান সেকেন্ড হ্যান্ড ক্রয় করাটাই ভালো। যে আমার বন্ধুরা মাল নিয়ে ফেলছে এক পর্যায়ে, এখন সুন্দর করে পার্সেল করে প্যাক করে দিয়ে পাঠালাম।